ঠিক কতটা বছর পরে আবার ফেরিতে করে ঢাকা যাচ্ছি, অনেক চেষ্টা করেও মনে করতে পারলাম না। যমুনা সেতু হওয়ার পরে আর কখনোই ফেরিতে করে ঢাকা যাওয়া হয়নি। তাই এত বছর পরে আবার ফেরিতে জার্নি করার সুযোগ পেয়ে আমি বেশ এক্সাইটেড ছিলাম। ফেরিতে ওঠার পর আমার ভীষণ ভালো লাগছিল। ফেরি যখন চালু হয়ে যায় তখন আমরা উপরে একটি কেবিনে চলে যাই। তিনতলায় কেবিনটা ছিল খুবই পরিচ্ছন্ন। সেখানে যেয়ে আমরা মজার ঝালমুড়ি খাই। ঝালমুড়িটা খুবই লোভনীয় ছিল। কিন্তু ফেরিতে করে যাওয়ার সময় কেবিনে বসে পুরোটা সময় পার করে দেব তা তো হতে পারে না। তাই আমি খাওয়া শেষ করে ছাদে চলে যাই। সেখানে দাঁড়িয়ে নদীর সৌন্দর্য উপভোগ করতে থাকি। নদী যেন সেই আগের মতো আর নেই, হারিয়েছে উদ্দামতা। নদীর বুকে সে উত্তাল ঢেউ আর দেখা যায় না। কিছুদূর পরপরই জ্বর জেগে উঠেছে। তাই নদীর বুক চিরে এরকম ভারী মেশিনপত্র দিয়ে বালু টেনে তোলা হচ্ছিল। নদী পার হওয়ার সময় কেন জানি আমার প্রত্যেকবারই ওয়াল্ট হুইটম্যানের কবিতার লাইন মনে পড়ছিল, ক্রসিং ব্রুকলিন ফেরি। সেই কবিতার বিশেষ কিছু লাইন আমার খুব পছন্দের। বারবার মনে মনে আমি এই লাইনগুলো আওড়াচ্ছিলাম। It is not you alone, nor I alone, not a few races, nor a few generations, nor a few centuries. It is that each came or comes or shall come from its due emission, from the general center of all, and forming a part of all. Everything indicates the smallest does, and the largest does. A necessary film envelops all, and envelops the soul for a proper time. দেখতে দেখতে আমরা নদীর ঘাটে চলে আসি। সময় ফুরিয়ে যায়, এখন বিদায়ের পালা। তারপরেও মনে হচ্ছিল আরও কিছু সময় থাকি। আকাশ এবং জল আমার ভীষণ পছন্দ, কিন্তু থাকার যে উপায় নেই, যেতে হবে নির্দিষ্ট গন্তব্যে। এখনও যে অনেক কাজ বাকি।